বন্ধুরা, আজকে আমরা চোখের দৃষ্টিশক্তি পুনরুদ্ধারকারী একটি খাবারের সম্পর্কে জানব, যা যদি আমরা সঠিক নিয়মে টানা ছ মাস খেতে পারি তাহলে ক্ষীণ দৃষ্টিশক্তি সম্পন্ন চোখেও কিন্তু জ্যোতি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই খাবারটির নাম হলো জাফরান বা safron, বিশ্বের একটি দামি মশলা। যদি এটি রাতের বেলা আমরা ঘুমানোর এক ঘন্টা আগে খেতে পারি পনেরো থেকে কুড়িটি জাফরানের সুতো, তাহলে কিন্তু আমাদের চোখের দৃষ্টিশক্তির উন্নতি হবে। বন্ধুরা, খাওয়ার সঠিক নিয়ম হলো কুড়ি আউন্স দুধের সঙ্গে অথবা কাজু বাদাম যুক্ত দুধের সঙ্গে যদি পনেরো থেকে কুড়িটি জাফরানের সুতো আমরা পনেরো মিনিট ভিজিয়ে রাখতে পারি একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট উষ্ণতাতে, তারপরে এটি আমরা খেয়ে নেব ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে। এরপর অন্তত নব্বই মিনিটের মধ্যে আমরা ঘুমিয়ে পড়ব। বন্ধুরা, যখন আমরা ঘুমোবো তখন আমাদের চোখের যে ব্লাড সার্কুলেশন সেটি খুব ভালোভাবে হবে এবং এই মিশ্রণটি ম্যাকুলাতে পৌঁছবে। এই মিশ্রণের সঙ্গে যদি এক চা চামচ খাঁটি মধু এবং একটুখানি এলাচ গুঁড়ো মিশিয়ে নিতে পারি তাহলে এটি খুব ভালোভাবে শোষিত হবে। বন্ধুরা, এটি যদি আমরা টানা তিন মাস খেতে পারি তাহলেই কিন্তু আমরা রেজাল্ট পাবো। তবে সঠিক উপকারিতা পেতে গেলে ছ মাস টানা আপনাকে খেতেই হবে। এটি যদি তার থেকেও বেশি খেতে পারেন, যাদের চোখের সমস্যা খুবই বেশি, তাহলে তো কোনো কথাই নেই, উপকারিতা খুব ভালোভাবেই পাবেন। বন্ধুরা, অনেকেরই সমস্যা আছে যে রাতে বাইক চালাতে অসুবিধা হয় বা রাতে হেডলাইট, গাড়ির হেডলাইট যদি দেখেন তাহলে তার চারপাশে আলো একদম ঠিকরে পড়তে দেখেন। এছাড়া দিনের বেলা চোখ কড়কড় করে। এই সমস্ত প্রকার সমস্যার থেকে কিন্তু সমাধান পাওয়া যাবে যদি আপনারা এটি খেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। নমস্কার।